৫ সেপ্টেম্বর ইসলাম ধর্মাবলম্বীদের ১২ই রবিউল আউয়াল। ১২ই রবিউল আউয়াল উপলক্ষে ৫ সেপ্টেম্বর আগরতলা শহরে জশনে জৌলুসে ঈদে মিলাদুন্নবী জুলুস অনুষ্ঠিত হবে। রাজধানী ইন্দ্রনগর স্থিত গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই জশনে জৌলুস। এই জৌলুস আগরতলা শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর স্থিত গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। বুধবার ইন্দ্রনগর স্থিত গাউছিয়া জামে মসজিদে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ইন্দ্রনগর স্থিত গাউছিয়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী।
Tripura গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে এই পবিত্র জুলুসটি আমরা করতে যাচ্ছি। আগামী ৫ই সেপ্টেম্বর আমাদের এই পবিত্র বর্ণাঢ্য র্যালি ইন্দ্রনগর স্থিত সৈয়দ ইউসুফ শাহ কেবলা রহমতুল্লাহি তাআলা আলাইহের পবিত্র মাজারে পাক থেকে শুরু করে আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদে মিলিত হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.